খরগোশ আর কচ্ছপের সেই ঐতিহাসিক দৌড় প্রতিযোগিতা।
अबे साले,
अगर जिंदगी
কচ্ছপ দৌড় না দিয়ে সে তার ভাইকে কল করতে যায়।
आप कौन, कहाँ लगाया फोन?
हाँ भाई सुन ना, सामान लेके पहुँच और बंदे लोग को भी कॉल कर दे।
हेलो, हाँ आपने विकल में फोन करने बोला था तो वही जन्य फोन।
তারপর এই কচ্ছপটা নিজের ড্রেস পরে খরগোশের আগে যায় দৌড়াতে।
चलो
हेलो, ठीक है भाई, मैं चलता हूँ।
ये कैसे हो गया?
এই ভাই জোয়ার রোপণ করে সুই ধাগা দিয়ে সেলাই করে দেয়।
आज कमाएंगा तो कल बैठकर खाएंगा।
আর এদিকে হাঁসেরা ধান কাটে আর ভেড়ারা খ্যার জড়াতে থাকে, আর এদিকে ঘোড়া নিজেই ধান কাটতে থাকে।
नहीं, हम लोगों ने गरीबी देखी।
अगर जिंदगी में आगे बढ़ना है तो बाज बनो बाज।
আর এদিকে হাঁসেরা খ্যারের পালা দিতে থাকে।
বলেন কি?
আর এই মুরগিগুলো একসাথে মিলে ঘর বানাতে থাকে, আর এই পাখিগুলো এসে ডিজাইন করে দেয়। এই মুরগিগুলো প্রেজেন্ট দিয়ে আন্ডা পাড়তে যায়, আর অনেকগুলো আন্ডা পারে। আর আন্ডাগুলো এই শোয়ারটাই বক্সের ভিতরে ভরতে থাকে। আর এদিকে স্যাঙ্গাটা এসে তার নিজের পার্টসগুলো আলাদা করে দেয় আর সেগুলাই গাজাল ডাবাতে থাকে। আর অন্যদিকে এই ভাই ছাগল দিয়ে হাল চাষ করতে থাকে।
अगर जिंदगी में
এই ভার পাওটা একটু লম্বা, সেজন্য পাওটা গিরুদে নয়। আর এই দেশে ঘোড়ারা মানুষের উপরে চড়ে রেস করে।
अरे साला तुम लोग पागल है क्या?
এই হাঁসটা এই গাছটার ছবি আঁকতে থাকে, কিন্তু গাছটা লাহে লাহে এগিয়ে আসতে থাকে। আর তখন সে আঁকার সময় বুঝতে পারে গাছ তার সামনে এসে পড়েছে।
আচ্ছা।
আর দৌড়তে দৌড়তে হাঁসটা পানির মধ্যে এসে পড়ে, আর তার সঙ্গে শিয়ালটাও এসে পড়ে।
আহা।
এই শিয়ালটা একটা নকল হাঁস পানিতে রেখে হাঁসকে ধরার জন্য হাঁসের মতো শব্দ করতে থাকে, আর তখন
আমিও তো এই পৃথিবীতে সৎভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই নিষ্ঠুর পৃথিবী।
চলো ওয়ান টু থ্রি ভাগো, ধরো।
আহা।
अगर जिंदगी में आगे बढ़ना है तो बाज बनो बाज, भोसड़ी के लौंड के बाज नहीं।
ये क्या हो गया?
अरे बाबा
है कैसे हो गया?
মাইশের বাড়িতে আগুন লাগে, কিন্তু এই ভাইয়ের বাড়িতে পানি লাগছে, সেজন্য এই ফায়ার ফাইটাররা এসে আগুন দিয়ে পানি নিভায়।
বলেন কি?
আর তখন যা হয়।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है वरना।
भाई ओ में।